তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন আমার জামাই মুরগি রান্না করতেছে কিভাবে দেখেন। মুরগি আগে ভেজে নিল, তারপরে সে এই যে এর মধ্যেই পেঁয়াজটা ভাজবে, ভেজে তারপর মশলাপাতি যা দেওয়ার দিয়ে দিবে আর কি। সে একটু অভিনব স্টাইলে মুরগি রান্না করে, তো তার রান্নাও আবার খুব মজা হয়। আপনারা দেখলেই বুঝবেন সে কিভাবে মুরগি রান্না করে, মানে নতুন নতুন আবিষ্কার তার দ্বারা হয় আর কি। সে খুবই শৌখিন টাইপের মানুষ এবং ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে রান্না করতে খুব পছন্দ করে। তো মুরগি তো আসলে একভাবে রান্না করে না, মুরগি অনেকভাবেই রান্না করা যায়, যার যখন যেভাবে ইচ্ছা। আর রান্নার ভিতরে ভিন্নতা আনলে টেস্টও ডিফারেন্ট হয়, সবসময় খেতে একভাবে ভালোও লাগে না। তো ডিফারেন্ট টেস্ট হলে সবাই মজা করে খেতেও পারে। তো আমরা মাঝে মধ্যে এরকম স্টাইল চেঞ্জ করি রান্নার, বিশেষ করে আমার হাজবেন্ড স্টাইল চেঞ্জ করে, স্টাইল চেঞ্জ করে করে রান্না করে, তো টেস্টটাও অনেক মজার হয়। তো কারা কারা এভাবে মুরগির মাংস, গরুর মাংস বিভিন্ন স্টাইলে টেস্ট চেঞ্জ করার জন্য, মানে ডিফারেন্ট টেস্ট পাওয়ার জন্য রান্না করেন, তারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো এই যে দেখেন কি সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। এই মশলা মানে এই মুরগির ভিতরেই সে সমস্ত মশলা দিয়ে মুরগিটাকে একদম ভালো মতো কষাবে। জাস্ট ওর রান্নাটা দেখতে থাকুন যে কি সুন্দর রান্না করে আমার হাজবেন্ড। সে খুব চুজি, আসল কথা, অনেক অল্প জিনিসও অনেক মজা করে রান্না করতে পারে। তো কিছুদিন আগে আমি একটা ডালের ডিমের রেসিপি শেয়ার করেছিলাম, আমার হাজবেন্ড রান্না করেছিল। তো ও মানে এত মজা করে ওই রেসিপিটা করেছিল, আমিও অনেক পেট ভরে ভাত খেয়েছিলাম, ও অনেক মজা করে খেয়েছিল। মানে এক থালা ভাত শান্তি করে খাওয়া যায় আর কি, গরম গরম ভাত। আর আমরা তো বাসি খেতে পারি না, তা আমাদের সমস্ত তরকারির সাথে আমাদের গরম গরম ভাত লাগে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এক বেলা তরকারি আরেক বেলা খেতে পছন্দ করে না, তো এই জন্য তাকে একটু গরম গরমই রান্না করে দিতে হয়, বা সেও মাঝে মধ্যে গরম গরম রান্না করে। আর আমি যেহেতু ক্যামেরায় ভিডিও করছি, তো সে রান্না বান্না করছে। তা আপনারা কারা এইভাবে হাজব্যান্ড ওয়াইফ শেয়ারে রান্না বান্না করেন, পার্টনারশিপে রান্না বান্না করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আসলে একটা ভালোবাসা, হাজব্যান্ড ওয়াইফের সংসার তো, তো সবাই মিলে একসাথে কাজ করাটাই অনেক শোভনীয় এবং অনেক শান্তির বিষয়। যারা শুধুমাত্র মনে করেন যে মেয়েদেরই কাজ এগুলো, এটা আসলে সংসারের নিয়ম না। সংসারে পুরুষ নারী যখন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তখন সেই সংসারটা <coughs> আল্লাহ পছন্দ করেন। নাই মাংসের সাথে মিলাই দাও, এখন <coughs> জাল একটু কমায় দাও, পুড়ে যাবে নাহলে। মাংসের সাথে মিলাই দাও, তারপর মশলা দিয়ে দাও। মশলাটা দাও, ভাজা ভাজা করো মশলাটা, তারপর লবণ টবণ দাও। ওয়াও, দাও মশলা দিয়ে দাও ওর মধ্যে।
দাঁড়াও কি করে।
লাস্টে দিব ডিম। তো এই যে দেখেন ডিম আলু অলরেডি আমার হাজবেন্ড ভেজে রাখছে। এই যে এটা হচ্ছে বাটা মশলা, গরম মশলা, আদা রসুন বাটা। এই যে সে আবার এখানে গরম মশলা, আমি এই মশলাটা বেটে দিছি ওকে। ছেলে মানুষ তার ওভাবে মশলা টশলা ওভাবে বাটতে পারে না, তো একটু মশলা টশলা রেডি করে হেল্প করে দিতে হয়। তো মশলাটা ওকে দিছি, এটা ধুয়ে পরে পানি দিবা। হ্যাঁ, মশলাটা কিছুক্ষণ একটু ভাজো কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত, তারপর লবণ গুঁড়া মশলাগুলো দিয়ে দিবা। যদিও আমার হাজব্যান্ড মাংস রান্না করতে অনেক ভালো পারে, কিন্তু তারপর আমি একটু মাঝে মাঝে ইনস্ট্রাকশন দিয়ে দিই যাতে করে ওর একটু সুবিধা হয়। ওয়াও, সুন্দর একটা স্মেল ছাড়ছে না?
হুম।
হ্যাঁ, ও হচ্ছে গরম মশলা, আদা রসুন বাটা এগুলো দিয়ে এখন একটু মাংসটা কষিয়ে নিচ্ছে। মানে আদা রসুনের স্মেলটা চলে গেলেই তারপর লবণ, গুঁড়া মশলা এগুলো সব কিছু দিয়ে দিবে। তো মাংস রান্না তো সবাই জানে কম বেশি, আমি বলেই দিলাম যে ও কীভাবে রান্না করবে। সো দাও গুঁড়া মশলা দাও।
এখনই গন্ধ দেওয়া লাগবে, গন্ধ দেওয়া লাগবে না।
হুম, গন্ধ গেছে, দাও তুমি দিয়ে কষাও ভালো করে। আর একটু দাও, এত অল্প না, আরো এক চামচ দাও, আরো হয়েছে। হ্যাঁ দাও, আলু যাবে না আবার। হুম,
হুম, এটা কি?
এবার কি ওটা?
ধনিয়া।
ধনিয়ার গুঁড়া এক চামচ জাস্ট, বেশি না, এই এত না, অল্প। হ্যাঁ ওইটুকু, অল্প একটু জিরার গুঁড়া দাও, মরিচের গুঁড়া দাও দুই তিন চামচ, লবণ দাও। তো দেখেন সবাই আমার হাজব্যান্ড কি সুন্দর করে সব মশলা দিতেছে।
হুম,
দাও অল্প, এই জিরাগুলো অল্প দাও না, এত না হয়েছে, জিরা গুঁড়া বেশি দিলে তিতা হয়ে যাবে। তো আমি বেশি করে দুই চামচ দাও তাহলেই হবে, এত লাগবে না, কুচা করে দুই চামচ দাও। হ্যাঁ হয়েছে, পরে লাগলে আর একটু বাড়াই দিও পরে। তারপর একটু লবণ দাও, তারপর এই পাশ থেকে তেজপাতা দাও। হয়েছে, আর না।
এটা কি?
হুম, দুইটা ছিঁড়ে দাও জাস্ট, দুইটা হয়েছে, ছিঁড়ে দিও। হুম, ডিম আলুটা ওর মধ্যেই কষাও নিয়ে।
ওয়াও, মানে হালকা করে একটু পানি দাও,
পানি দিয়ে
হালকা, যেন জাস্ট কষানোর জন্য যতটুকু লাগে, দিয়ে জাল বাড়াবা। এই যে মশলা ধুয়ে এসে পানি দিচ্ছে। হুম, এবার জাল বাড়াও, বাড়ায় তারপর কষো কষাও। দেখো ডিম যেন ভাঙে না।
পরে দিলেই হতো।
বাবু পানি আর একটু লাগবে। হুম, দাও। এবার এবার কষাও। ওয়াও, অনেক মজা হবে দেখেই বোঝা যাচ্ছে। অভিনব স্টাইলে মুরগির মাংস এভাবে কে কে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।